খুব সহজে দারুণ স্বাদে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারী হবে এই ভিডিওটা। মুরগির মাংস তো সহজেই রান্না করা যায়, আর এটা হচ্ছে আরও বেশি সহজ করে রান্না করা হয়েছে আর খুবই স্বাদও হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল। তো চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘরে স্বাগতম।
চলুন এখন মূল
রান্নায় চলে যাই। প্রথমে একটা পাত্রে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এখানে তেজপাতা, এলাচ এবং কাঠ মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি।
এরপরে আমি হালকা একটু
পানি দিয়ে পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি আমাদের সবগুলো মশলা, গুঁড়ো মশলা অর্থাৎ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং আদা রসুন বাটা দিয়ে নিলাম। এরপরে আমি নেড়ে চেড়ে আবারও পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষানোর জন্য পাঁচ মিনিটের জন্য রেখে দিব ভালোভাবে নেড়ে চেড়ে। এরপরে আমাদের মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমরা আমাদের মুরগির মাংসটা যেটা আগে ভালোভাবে ধুয়ে কেটে আমরা প্রসেস করে রেখেছিলাম সেটা এখন দিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। আমাদের মুরগিটা ছিল এক কেজি পরিমাণে। তো এটা এখন আমরা ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিব, অর্থাৎ নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটা মশলার সাথে মাখিয়ে নিব এবং আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার আগে এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি তিনটা, এটা ফ্রোজেন করা ছিল ফ্রিজে টমেটোটা, এই জন্যই ধোয়া বের হচ্ছে টমেটো দিয়ে। তো টমেটো দিয়ে নিলাম, আপনারা আপনারা নর্মাল টমেটোই দিবেন। তো টমেটো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, মুরগি থেকে পানিটা বের হয়েছে। তো আমি এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের জন্য চুলোয় রেখে দিব ঢাকনা দিয়ে।
আর যেহেতু আমি
আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করব, তো এখন আমি আলুটা আগে প্রসেস করে নিব। এখানে আমি এক প্রথমে একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি। তেলের উপরে তেলটা গরম হলে আলুগুলো দিয়ে নিয়েছি। এরপরে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে আলুটা ভেজে নিব এবং পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে চুলোয় রেখে দিব। পাঁচ মিনিট পরে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন আলুটা ভালোভাবে ঢেলে রেখে দিব।
এখন অন্য একটা পাত্রে
আমাদের আলু ভাজা হয়ে গেছে। আর আমরা যে মুরগি মাংসটা কষাতে দিয়েছিলাম সেটা এখন ঢাকনা খুলে এই আলুগুলো যেগুলো আমরা প্রসেস করে রাখলাম, ভেজে রাখলাম, সেই আলুটা এখন মুরগি মাংসের সাথে দিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মাংস এবং আলুটা ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিব।
এরপর দুই থেকে তিন
তিন মিনিট চুলোয় রাখার পরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে নিব। আমি এখানে এক মগ পরিমাণে পানি দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
পানিটা দেবার
পরে আমি একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট পরে আমরা এখন এই আমাদের পানিটা ফুটতে শুরু করে দিলে এখানে আমরা হালকা পরিমাণে জিরা ভাজা গুঁড়া দিচ্ছি, কাঁচা জিরা ভেজে তারপরে সেটা গুঁড়া করে এটা দিচ্ছি।
ভাজা জিরে গুঁড়োটা।
দেওয়ার ফলে তরকারির ফ্লেভারটা অন্যরকম হয় এবং স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে আমরা আরো দুই থেকে তিন মিনিট চুলোয় রেখে ঢাকনা দিয়ে তারপর পাঁচ মিনিট পরে একদম চুলো বন্ধ করে দিয়েছি। আর এই যে আমাদের মাংস রেডি হয়ে গেছে। অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে, বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।